আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
কতগুলো শাক আনছি, শাক দিয়া শাক দিয়ে আলু দিয়ে ভাজি করুন। কত বড় কি সুন্দর শাক, দেখলেই পরানটা জুড়েই যায়।
এখন আমরা মূলত পাঙ্গাস মাছ রান্না করব একটা নতুন স্টাইলে। আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করেন না, কিন্তু এইভাবে রান্না করলে আপনার অবশ্যই পছন্দ হবে। আপনি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এইভাবে রান্না করে। তাই আমরা মাছের মধ্যে হচ্ছে আলু দিব, এই জন্য আলু এবং রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এইসব কেটে নিচ্ছি। সাথে কেটে নিচ্ছি কাঁকরোল এবং পুঁইশাক। কাঁকরোল মাছের মধ্যে এবং পুঁইশাক আলু দিয়ে রান্না করা হবে, আলাদা করে ভাজা করা হবে আর কি। আর কাঁকরোল হচ্ছে পাঙ্গাস মাছের মধ্যে দেওয়া হবে। আর যা যা মশলা প্রয়োজন মাছে এবং শাকে দেওয়ার জন্য সব এখানে তৈরি করে নিয়ে নেওয়া হচ্ছে। কারণ আমরা মাটির চুলায় রান্না করি, তাই ঘরে বসে সব কেটে কুটে তৈরি করে তারপর আমরা রান্নাঘরে যাব রান্না করার জন্য। এবার হচ্ছে কাঁচামরিচ বেটে নিচ্ছে, এগুলো মূলত মাছের মধ্যে দিবে, কাঁচামরিচ, আদা এবং রসুন।
আলু দিয়ে এই পাঙ্গাস মাছ রান্না করব, শাক ভাজি করব। এখানে আদা, রসুন, কাঁচামরিচ বাটা, তারপরে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি।
আমাদের সব কিছু তৈরি করে নেওয়া শেষ। এবার হচ্ছে আমরা রান্নাঘরে চলে যাব। আর আমি আগেই বলেছি যে আমরা মাটির চুলায় রান্না করি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, এবার মাছগুলোকে ভেজে নিবে কিছুটা। আর পাঙ্গাস মাছ অনেকে ভাজা ছাড়া একদমই খেতে পারে না, তার মধ্যে আমরাও আছি। পাঙ্গাস মাছটাকে না ভাজলে আমরা প্রায় খেতে পারি না, তাই মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছে। মাছগুলোকে একদম কড়া করে ভাজবে না, এটা হালকাভাবে ভাজবে, কারণ কড়া করে ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। হালকা ভেজে তারপর এটাকে হচ্ছে রান্না করবে। এবার সব কিছু তৈরি হওয়ার হওয়ার পর রান্নার মেইন প্রসেসটা স্টার্ট হবে। তো তেল দিয়ে দিয়েছে, তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর কাঁচামরিচ, আদা, রসুন বেটে যে রেখেছিল সেটা দিয়ে দিয়েছে এর মধ্যে। দিয়ে এবার ভালোভাবে এটাকে কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার জন্য একটুখানি পানি দিয়ে দিয়েছে। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেবে। দিয়ে দিয়েছে পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে দিবে এখন। এবার ঝোলটা না টেনে যাওয়া পর্যন্ত এটাকে সুন্দরভাবে কষিয়ে নেবে।
ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা আলু এবং কাঁকরোল দিয়ে দিবে। আলু এবং কাঁকরোলটাকেও একটু ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর তার মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিবে। আর তারপরেই কিছুক্ষণ পর ঝোলটা গরম হয়ে আসলে তার মধ্যে মাছগুলো দিয়ে দিবে আস্তে আস্তে। মাছ দেওয়ার জন্য তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমরা আলাদা করে ভেজে রাখা যে মাছগুলো সেগুলো তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এবার এটাকে আমরা রান্না করব কিছুক্ষণ। আর তার উপর থেকে আমরা দিয়ে দিচ্ছি ফ্রিজ করে রাখা টমেটো। এগুলো আমরা ফ্রিজে প্রিজার্ভ করে রেখেছিলাম সেই টমেটো। এবার তরকারিটা চুলায় রেখে কিছুক্ষণ রান্না করলেই আমাদের এই তরকারিটা রেডি হয়ে যাবে। তারপর আমরা হচ্ছে পুঁইশাক দিয়ে আলু দিয়ে যে ভাজাটা করব সেটা স্টার্ট করব। তো কড়াইয়ে দিয়ে দিয়েছে কেটে রাখা পুঁইশাক এবং আলু কুচি, এগুলো দিয়ে ভালোভাবে তার উপরে কিন্তু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। এবার এটা চুলার আঁচে কিছুক্ষণ রান্না করবে, কিন্তু এতে কোনো এক্সট্রা পানি দেওয়া হয়নি। এটা হচ্ছে শাক থেকে যে পানি নির্গত হয়েছে তা দিয়ে সেদ্ধ করার পর উঠিয়ে রাখা হয়েছিল। তারপর হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ কুচি করা সেগুলো ভালোভাবে ভেজে যখন লাল লাল হয়ে এসেছে তার মধ্যে কিন্তু শাকগুলো দিয়ে দিয়েছে, সেদ্ধ করে রাখা শাকগুলো। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে উঠিয়ে নিয়েছে। এটাকে আমাদের স্টাইলে বাগার দেওয়া বলে, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। আর এবার হচ্ছে আমাদের দুটো তরকারি একদম রেডি। আর খুবই মজাদার দুইটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ঘরের খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।